নমস্কার বন্ধুরা, Animar pachmisulite আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এলাম আলুর কাঠি চিপস নিয়ে। তো প্রথমেই আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে চাঁচুনিতে চেঁচে নেবো স্লাইস করে। দেখুন, এই আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি প্রত্যেকটাকে, আর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফ্রিজে ঠান্ডা জল এবং নুন দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো।
বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম, এগুলোকে ছেঁকে নেবো, ছেঁকে তুলে নেবো। তো বন্ধুরা, এগুলোকে একটা পরিষ্কার সাদা তাওয়ালেতে এটা পেতে আর শুকনো করে নিচ্ছি, জলটাকে ঝরিয়ে। কর্নফ্লাওয়ার, বন্ধুরা একটু কর্নফ্লাওয়ার নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ, একটু জিরের গুঁড়ো, ব্যাস। এগুলো সব সব উপকরণগুলো মিশিয়ে নিয়ে এগুলোকে মুছে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি।
আলুগুলোকে এই মশলার মধ্যে মাখিয়ে নিয়ে আলুগুলোকে মুড়ে মুড়ে কাঠিতে ঢুকিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এতগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে ভাজবো কড়াই। গ্যাসটা অন করছি। তো বন্ধুরা, কড়াটা তেতে গেছে, ওই তেলটা দিয়ে দিলাম। ওই তেলে ছেড়ে দিলাম। তেলে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, তুলে নিচ্ছি, হয়ে গেছে। এইভাবে ভেজে নেবো।